আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রীর কার্যালয়ে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল বিজ্ঞপ্তিটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রীর কার্যালয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিনিয়োগ ভবন। তো প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই সেই কাঙ্ক্ষিত মূল বিজ্ঞপ্তি। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ কিন্তু উভয় আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করবো। আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে আমি সেই পোস্ট থেকে কিন্তু আলোচনা করছি। তো দেখতে পাচ্ছেন সর্বশেষ পোস্টটি হচ্ছে দেখেন যে ক্রমিক নং পনেরো অফিস সহায়ক। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের বিশতম গ্রেড এবং এখানে পঞ্চাশটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন অফিস সহায়ক পোস্টটিতে। এরপর হচ্ছে ক্রমিক নং চোদ্দো দেখেন লাইব্রেরি সহকারী। লাইব্রেরি সহকারী এখানে গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, এখানে একটি পোস্ট রয়েছে, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। সেই সাথে এমএস অফিস পরিচালনা দক্ষ, ইংরেজি পারদর্শিতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। ক্রমিক নং তেরো দেখেন ফটোগ্রাফার, এখানে গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, একটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু সেম এবং এখানে কিন্তু একই ধরনের শিক্ষাগত যোগ্যতার কথা বলেছেন। ক্রমিক নং বারো অভ্যন অভ্যর্থনাকারী। তো এখানে দেখতে পাচ্ছেন অভ্যর্থনাকারী, এখানে গ্রেড হচ্ছে আপনার ষোলোতম গ্রেড, এখানে একটি পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কিন্তু একই বা সেম চেয়েছেন। ক্রমিক নং এগারো বিনিয়োগ সহকারী, এখানে আপনার ষোলোতম গ্রেড, অনূর্ধ্ব বয়স তিরিশ বছর এবং এখানে পোস্ট সংখ্যা দেখতে পাচ্ছেন আঠারোটি পোস্ট রয়েছে, অর্থাৎ আঠারো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা ডিগ্রি পাশ করলে আপনি আবেদন করতে পারেন। সেই সাথে এমএস অফিস পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনের কোনো স্তর অর্থাৎ একাধিক ভাবে একাধিক কিন্তু আপনার তৃতীয় বিভাগ থাকলে আবেদন করতে পারবেন না। ক্রমিক নং দশ দেখতে পাচ্ছেন অডিটর, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তেরোতম গ্রেড একটি পোস্ট রয়েছে, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর। এখানেও শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন স্নাতক বা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং নয় লাইব্রেরিয়ান, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে বারোতম গ্রেডে বেতন হবে, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, এখানেও সেম শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন। ক্রমিক নং আট দেখতে পাচ্ছেন মেইনটেন্স সহকারী, এখানে একটি পোস্ট রয়েছে, বারোতম গ্রেড অনূর্ধ্ব বয়স তিরিশ বছর আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনার দক্ষতা। ক্রমিক নং তিনে দেখেন, শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। ক্রমিক নং সাত, ফোরম্যান অটোমোবাইলস, এখানে আপনার একটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড দশমতম গ্রেডে আপনার বেতন হবে, অনূর্ধ্ব বয়স তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইলস ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদ ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সেই সাথে কিছু দক্ষতা রয়েছে দেখতে পাচ্ছেন। ক্রমিক নং ছয়, সহকারী প্রোগ্রামার, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে অনূর্ধ্ব বয়স আপনার তিরিশ বছর, নবম গ্রেডে এখানে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা দেখেন, সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং পাঁচ, জনসংযোগ কর্মকর্তা, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে অনূর্ধ্ব বয়স হচ্ছে দেখেন তিরিশ বছর, নবম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং চার দেখেন, হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে একটি পোস্ট রয়েছে, এখানে নবম গ্রেডে বেতন হবে, বয়স অনূর্ধ্ব কিন্তু তিরিশ বছর এবং এখানে শিক্ষাগত যোগ্যতা যা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি পাস করলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন বাণিজ্য শাখা থেকে। ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে পাঁচটি পোস্ট রয়েছে, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর এবং এখানে নবমতম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন প্রোগ্রামার, এখানে কিন্তু বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর কিন্তু দিয়েছে এবং এখানে ষষ্ঠ গ্রেডে কিন্তু আপনার বেতন হবে। এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন, সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার দুই হাজার উনিশ অনুযায়ী, অর্থাৎ কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electronics and engineering, engineering information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদি স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে যদি এটা না থাকে, অথবা একটা বিষয়, সেটা হলো কোনো সরকারি স্বায়ত্তশাসিত স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে ন্যূনতম চার বছরের চাকরি থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন সর্বশেষ বা সর্বোচ্চ যে পোস্টটি রয়েছে এই বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে দেখেন যে সিস্টেম অ্যানালিস্ট, এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু অনূর্ধ্ব চল্লিশ বছর, এখানে আপনার পঞ্চম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা দেখেন, সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার অর্থাৎ ক্রমিক নং দুইয়ের মতোই কিন্তু শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, আপনারা একটু এগুলো দেখে নেবেন। এবং মন্তব্যের যে বিষয়টি রয়েছে দেখেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আমি কিন্তু আগে বলেছি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি এসএসসি থেকে শুরু করে কিন্তু অনার্স, মাস্টার্স ডিগ্রি, এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদন করা যাবে। তো এই ছিল মূল বিজ্ঞপ্তি, অর্থাৎ কতগুলো পোস্ট আছে, কীভাবে অর্থাৎ আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, সকল জেলা থেকে আবেদন করা যাবে কিনা, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন কিনা, সমস্ত বিষয় নিয়ে কিন্তু কথা বলেছি। তো ভিডিওটি যদি একটু লং হতে পারে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিওর পরবর্তী অংশ যেটি রয়েছে সেখানে চলে যাচ্ছি। তো এখান দেখিয়ে দেবো যে কবে থেকে আবেদন শুরু হবে এবং আবেদনটি কবে থেকে শেষ হবে, কত টাকা প্রয়োজন পড়বে, আপনার বয়স হিসাবের তারিখটাকে সেটা কিন্তু বলে দেওয়া দরকার। তো এখানে আসলে আমি দেখিয়ে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন ক্রমিক নং তেরো আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। কত দেখেন, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash B I D A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এবং দেখতে পাচ্ছেন আবেদন শুরু, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, অর্থাৎ এই যে চলমান মাস রয়েছে বিশ তারিখ কিন্তু আবেদনটি চলমান রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখন দেখছেন, তার পরবর্তী থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন চারই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। তো দেখতে পাচ্ছেন আগামী জুলাই মাসের কিন্তু আপনার চার তারিখ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। খুব বেশি সময় কিন্তু না, আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু এই সময়ের ভিতরে আবেদনটি করে ফেলবেন। তো এছাড়াও ছবির সাইজ এবং আপনার স্বাক্ষরের সাইজ কথাগুলো বলা রয়েছে, আপনারা একটু দেখে নেবেন এবং কত টাকা প্রয়োজন হবে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন তার নিচে দেওয়া রয়েছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। অনেকে আছেন সম্পূর্ণ ভিডিওটা না দেখে একটু দেখেই আবেদন করতে চান বা আপনাদের পোস্টের ক্যাটাগরি বুঝতে পারেন না, কোনো কিছু বুঝতে পারেন না, তখন কমেন্ট করেন। আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই বিজ্ঞপ্তি যদি আপনি আপনার মতো করে পড়তে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্ক দেওয়া থাকবে। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারি তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।